আসসালামু আলাইকুম। নিঃসন্দেহে এই মুহূর্তে বিএনপি দেশের সবচেয়ে বড় জনপ্রিয় রাজনৈতিক দল, একথা যে কাউকে স্বীকার করতে হবে। কিন্তু এত বড় জনপ্রিয় রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও, এত অসংখ্য নেতাকর্মী বেসড একটি পলিটিক্যাল পার্টি হওয়া সত্ত্বেও তারা দিকভ্রান্ত এই মুহূর্তে, একথাও আমাদেরকে স্বীকার করতে হবে। বরাবরের মতোই বিএনপি সিদ্ধান্তহীনতার মধ্যে রয়েছে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। কেন, কিভাবে আমরা সেটি বলছি। আর দিকভ্রান্ত শব্দটা যেহেতু উচ্চারণ করেছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কোন বিষয়ে কথা বলতে চাইছি। বিএনপি যে দিকভ্রান্ত, বিএনপির এত অসংখ্য নেতাকর্মী থাকা সত্ত্বেও বিএনপি কেন নির্বাচনটি আদায় করতে পারছে না, তা কয়েকজনের বক্তব্য আমরা যদি ধরে ধরে উল্লেখ করি ছোট পরিসরে নিশ্চয়ই ক্লিয়ার হয়ে যাবে। যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা ভাবছে সরকারের পক্ষ থেকে অনেকে, সরকারের উপদেষ্টারা সরাসরি বলছেন যে নিষিদ্ধ করা হবে, আবার কেউ কেউ বলছেন যে না, নিষিদ্ধ নয়, নির্মূল করতে হবে। কে বলেছেন? সরকারের স্থানীয় সরকার বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যখন বলছেন যে আওয়ামী লীগকে নির্মূল করতে হবে, তখন আবার তিনি দুই দিন আগে কি বললেন? তিনি বলছেন যে ফ্যাসিস্টদের লোকেরা, আওয়ামী লীগের লোকেরা যদি কেউ মাফ চেয়ে, ক্ষমা চেয়ে নির্বাচনে অংশ নিতে চায়, তাহলে তারা নির্বাচনে অংশ নিতে পারবে। বিষয়টা খুবই সিগনিফিকেন্ট এবং আমরা তো জানি যে আওয়ামী লীগকে ভাগ করার চেষ্টা চলছে। একটা খণ্ড, দুইটা খণ্ড নয়, আরো বহু খণ্ডে বিভক্ত করার চেষ্টা করছে, চেষ্টা চলছে। একটা গ্রুপ হবে যারা শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ করতে চায়, তারা দৌড়ানির উপর থাকবে। আর একটা গ্রুপ আছে যারা মাফ চেয়ে প্রকাশ্যে আসতে চায়, রাজনীতি করতে চায়, আওয়ামী লীগের রাজনীতি করতে চায়, হয়তো তৃণমূল, ওই তৃণসেবা ইত্যাদি ইত্যাদি নামে আওয়ামী লীগ নতুন করে আসবে, সেই একটা গ্রুপ। আবার একটা গ্রুপ আওয়ামী লীগ থেকে বিচ্ছিন্ন হয়ে নতুন যে কিংস পার্টিগুলো আসবে তাদের ভিতরে বিলীন হয়ে যাবে। আবার স্বতন্ত্র দামি ইত্যাদি ইত্যাদি নানান নাম নিয়ে তারা প্রকাশ্যে রাজনীতি করবে। যাই হোক, চলছে তো। এটি স্পষ্ট হয়ে উঠেছে যে আওয়ামী লীগকে ভাগ করার চেষ্টা করা হচ্ছে মূলত দুই ভাগ। এখন এই যখন মন্তব্য করলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তখন তখন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বললেন মঙ্গলবার? তিনি বলছেন যে স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা যে মন্তব্য করেছেন তার থেকে এটাই প্রমাণিত হচ্ছে যে তারা এখন নিজেদের স্বার্থে ওই ফ্যাসিস্টদের জায়গা দিতে চায়। কথা সত্য, it is dangerous. তার মানে কি আমরা এটা মনে করব যে তারা সরকারের থেকে তাদের দল গোছানোর জন্য বিভিন্ন রকম কৌশল নিচ্ছেন? মনে করা করে কিছু নেই, কৌশল নিচ্ছে, এটাই বাস্তবতা। এবং সেই কৌশল নিলে আমরা তা হতে দেব না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন এদেশের মানুষ তা হতে দেবে না।
এই যে হতে দেবে না, করা যাবে না, এই যে হুঙ্কার, একরকম হুঙ্কার একই দিন বুধবার মঙ্গলবার আমির খসরু মাহমুদ চৌধুরী আরেকটা অনুষ্ঠানে বললেন, সংস্কারের গল্প বলে কালক্ষেপণের কোনো সুযোগ নেই। কখনো বলে আনুপাতিক হারে নির্বাচন, সরকারের কথা বলছে, কখনো স্থানীয় সরকার নির্বাচন, এরপর জাতীয় নির্বাচন, তারপর তারা সংস্কার করে যাবে, শেখ হাসিনা শেখ হাসিনা বিচার শেষ করে যাবে। এই সমস্ত কথা বলার কোনো সুযোগ নেই, তাদেরকে সেই জায়গায় কেউ দায়িত্ব দেয়নি। মির্জা ফখরুল আবার এক জায়গায় বলছে যে মানুষের মধ্যে তো সন্দেহ সৃষ্টি হয়েছে এই সরকার আদৌ নির্বাচনের বিষয়ে আন্তরিক কিনা। এরপর আরো নানান ধরনের বক্তব্য দিচ্ছে, কখনো নরম কখনো গরম। এর আগেও আমি নিজেই বলেছি কখনো নরম কখনো গরম অবস্থা বিএনপি রাজনীতি করছে। কেন, কিন্তু কেন গরম নরম? এই যে গরম গরম হুঙ্কার দিচ্ছে, কিন্তু বিএনপি কিছু করতে পারছে না, নির্বাচন রোড ম্যাপটি আদায় করতে পারছে না, কারণটা কি? আমি বলছিলাম দিকভ্রান্ত। বিএনপি চাইছে, এর আগেও বলেছি, ভালো ভালোই নির্বাচনটা আদায় করে নিতে, নির্বাচনটি যাতে হয় খুব দ্রুত সময়ের মধ্যে। আসলে কি তা হবে? এবং বিএনপি কোনো ধরনের সংঘর্ষে যেতে চাচ্ছে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা রয়েছেন বা জাতীয় নাগরিক কমিটি অথবা জামাতের সঙ্গে সংঘর্ষে যেতে চাইছে না। সংঘর্ষ আমরাও চাইছি, কোনোভাবেই চাই না, কিন্তু বিকল্প কি? বিএনপির কথায় কি কোনো কান দেওয়া হচ্ছে? হ্যাঁ, কয়েকটি কথা অবশ্যই তারা গুরুত্বের সঙ্গে নিয়েছে, সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে। যেমন রাষ্ট্রপতির অপসারণের বিষয়টি বিএনপির যে বিরোধিতা, সেটি সরকার মানতে বাধ্য হয়েছে। ঘোষণাপত্র, ছাত্রদের পক্ষ থেকে যে নতুন ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল বর্তমান সংবিধান ছুড়ে ফেলার মাধ্যমে, সেটি বিএনপির জন্য ঠেকানো গেছে। এখন এতে কি বিএনপি সন্তুষ্ট? বিএনপি কি মনে করছে তাদের খুব মূল্যায়ন করছে? আমার মনে হয় আসল জায়গাটিতে মূল্যায়ন করছে না, মূল জায়গাটিতে নির্বাচন। সংঘর্ষ তারা যেতে চাইছে না কেন? তারও একটি কারণ আছে, অনেকের মুখে মুখে এটি জানা যাচ্ছে, শোনা যাচ্ছে, বিএনপির কোন কোন নেতার কাছ থেকে যেটি শোনা যাচ্ছে, লোকবল থাকলেই সাহস আসে না। বিএনপি যে আন্দোলনে যে শক্তি ক্ষয় করেছে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে, সেই শক্তির পুনর্জাগরণ এই মুহূর্তে পাবে কিনা বা তারা ঘটাতে পারবে কিনা সে নিয়ে তারা সন্দিহান। আমি আবার বলছি, সংঘর্ষ আমরা চাই না, কিন্তু তাদের মধ্যে যে দিকভ্রান্তির পরিচয় কি কারণে, সেটি শুধু ব্যাখ্যা করার চেষ্টা করছি। আর তারেক রহমান আদৌ ফিরছে না কেন, খালেদা জিয়া ঈদের পরে ফিরবেন, আদৌ ফিরবেন কিনা, তা নিয়ে তো নানান ধরনের প্রশ্ন রয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা এক্সাম্পল, বিএনপি যে পারছে না সঠিক সিদ্ধান্ত নিতে, নানান ধরনের ইকুয়েশন মেলাতে গিয়ে তারা কোনো স্থির জায়গায় আসতে পারছে না। এক হচ্ছে সবচেয়ে বড় যে অভিযোগটি এখন বিএনপির বিরুদ্ধে, বিএনপির নেতা কর্মীরা যেভাবে চাঁদাবাজি করছে, কেউ যদি বলেন যেগুলো অভিযোগ কোনো সত্যতা নেই, অ্যাজ এ জার্নালিস্ট আমার যেসব সোর্স রয়েছে, কেউ চ্যালেঞ্জ করুন, আমি দেখিয়ে দেবো। এমনিতে তো ওপেন সিক্রেট এখন যে বিভিন্ন জায়গায় বিএনপি নেতাকর্মীরা চাঁদাবাজি করছে, সেগুলো কোনো কোনোটি আসছে, কিন্তু কতটা ভয়ঙ্কর আকারে চাঁদাবাজি করছে তথ্য প্রমাণ দিয়ে দেখিয়ে দেব। এই চাঁদাবাজদের বিএনপি থামাতে পারছে না কেন? সেই ঘুরে ফিরে কিন্তু নির্বাচনের জায়গাটিতে বিএনপি মনে করছে সামনে নির্বাচন, এখন চাঁদাবাজদের বা চিহ্নিত যে দলীয় নেতাকর্মী রয়েছেন তাদের সবাইকে যেহেতু বহিষ্কার করতে, যেহেতু বিএনপি অনেকে বহিষ্কার করেছে, অনেককে কয়েকশো নেতাকর্মীকে বহিষ্কার করেছে বিএনপি, কিন্তু সবার বিরুদ্ধে সমানভাবে ব্যবস্থা নিতে পারছে না। তার কারণ ওই যে নির্বাচন, নির্বাচনে সবাইকে প্রয়োজন। এই যে বিএনপির দোদুল্যমানতা, সেটি বিএনপির জন্য খুবই ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক পর্যায়ে বলছিলাম, তারা সেখানেও দিকভ্রান্তির মধ্যে রয়েছে, বিভ্রান্তির মধ্যে রয়েছে। ভারতের সঙ্গে এক ধরনের যোগাযোগের চেষ্টা করা হয়েছিল বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পারি, বা ভারতও হয়তো চাইছিল, কিন্তু ভারতের আস্থা অর্জন করতে পারেনি। এদিকে আবার ভারতের বিরুদ্ধে যত বড় বড় হুঙ্কার দেয়, আবার মাঝে মাঝে মিউ মিউ করে। তারা কি মনে করছে যে ভারতকে ছাড়া এদেশে রাজনীতি করে ক্ষমতা যাওয়া সম্ভব নয়? দোটানায় বিএনপি। আবার এদিকে ভারতের সরাসরি বিরোধিতা করবে নাকি কখনো কখনো পক্ষ নেবে, সেই জায়গা থেকে আবার দেখলাম যে তারা লং মার্চ করলো তিস্তা পানি ইস্যুতে। অবশ্যই এটা ভালো কাজ আমরা মনে করি, কিন্তু এই সময় এসে তিস্তার দাবিতে কেন হঠাৎ, মানে তিস্তা পানির দাবিতে হঠাৎ কেন লং মার্চ, সে বিষয়টিও প্রশ্ন আকারে দেখা দিয়েছে অনেকের সামনে, চীনকে খুশি করার জন্য। এবং তারপর পরে চীন কিন্তু তিস্তা ব্যারেজ নিয়ে আহ কথা বলেছে। সো এটা যদি চীনকে খুশি করার জন্য হয়ে থাকে, আমরা বরাবরই জানি জানি যে চীনের সাথে একটি ভালো সম্পর্ক রয়েছে, কিন্তু বিএনপিকে তো স্থির একটা সিদ্ধান্ত আসতে হবে। হ্যাঁ, সবাইকে না খেপিয়ে সবার সাথে বন্ধুত্ব করে তারা সামনে এগিয়ে যেতে পারে, এটাই নিয়ম বা হওয়া উচিত, কিন্তু বিএনপি তো সেটা পারছে না। সবচেয়ে বড় কথা হচ্ছে বিএনপিকে মনে করে যে এই সরকারের অধীনে নির্বাচন যদি হয় কখনো, সেটি ডিসেম্বরে হোক বা আগামী জুনের মধ্যে হোক, জুনে তো হওয়ার কোনো সম্ভাবনা নেই, ডিসেম্বরে না হলে সেই নির্বাচন সুষ্ঠু হবে, সেই নির্বাচন বস্তুনিষ্ঠ এবং নিরপেক্ষ হবে। অনেকে মনে করেন এর কোনো ভিত্তি নেই, কোনো ধরনের কোনো প্রশ্নই নেই নির্বাচন নিরপেক্ষ হওয়ার। তাহলে বিএনপি কি করবে? বিএনপি কি করবে সেটা বিএনপির সিদ্ধান্ত। এত বড় রাজনৈতিক দল, তিন চারবার রাষ্ট্রীয় ক্ষমতায় থাকা, তারা যদি এখন বুঝতে না পারে যে বিএনপি তারা নিজেরা কি করবে, সেটা বলে দেওয়ার দায়িত্ব তো আমাদের না। শুধু ভুল ভ্রান্তিগুলো, বিএনপি এখনো কতটা বিভ্রান্তির মধ্যে রয়েছে সেগুলো একটু তুলে ধরার চেষ্টা করলাম। আল্লাহ হাফিজ।